Hello students, welcome to my channel. আজ আমরা Ray and Martin class 7 2025 prefix and suffixes নিয়ে আলোচনা করব। এখানে আজ আমরা Page 95 থেকে 97-এ থাকা prefix এবং suffix এর উপরে যে ওয়ার্কআউটগুলো আছে সেগুলোর সমাধান করব। তো প্রথমে কি রয়েছে যে একটি করে শব্দ দেওয়া আছে এবং তার সঙ্গে prefix অথবা suffix জুড়ে নতুন শব্দ তৈরি করতে হবে। যেমন কারেজ, সামনে ডিআইএস জুড়ে ডিসকারেজ। হোল, পিছন দিকে সাম জুড়ে দাও, হয়ে গেল হোলসাম। অ্যারাইভ থেকে হয়ে গেল অ্যারাইভাল, এ এল জুড়েছে। পসিবল, তার সামনে আইএম বসিয়ে ইম্পসিবল। ডিফারেন্ট, তার সামনে আইএন বসিয়ে হয়ে গেল ইনডিফারেন্ট। শোর মানে তীর, সমুদ্রের তীর, শোর থেকে হয়ে গেল শোর লাইন। নর্মাল, সামনে এবি বসিয়ে হয়ে গেল অ্যাবনর্মাল। বায়োগ্রাফি, সামনে অটো বসিয়ে হয়ে গেল অটোবায়োগ্রাফি। নভেল, নভেল থেকে হয়ে গেল নভেলিস্ট, আইএসটি যুক্ত করে। জাজ থেকে হয়ে গেল জাজমেন্ট, শেষে মেন্ট যুক্ত করে। মুভ থেকে মুভমেন্ট, এমইএনটি যুক্ত করা হলো। সার্টেন থেকে আনসার্টেন, শুরুতে ইউএন বসানো হলো। লিটারেট থেকে ইললিটারেট, শুরুতে আইএলএল বসালে ইললিটারেট হয়ে যাচ্ছে আইএল। সাফিসিয়েন্ট, শুরুতে আইএন বসাও, হয়ে গেল ইনসাফিসিয়েন্ট। সোশ্যাল, শুরুতে বসাও এএনটিআই, হয়ে গেল অ্যান্টি সোশ্যাল। জু চিড়িয়াখানা, জু পিছনে এলও জি ওয়াই বসিয়ে দাও, হয়ে গেল zoology. Polar, IZE polarize. Friendly থেকে আনফ্রেন্ডলি, শুরুতে ইউএন। অ্যাক্টিভ থেকে ইনঅ্যাক্টিভ। সেন, শুরুতে আইএন বসালে ইনসেন। ক্যাজুয়াল থেকে ক্যাজুয়ালি। বেঙ্গলি, বেঙ্গলি থেকে নন বেঙ্গলি। ইম্পর্ট্যান্ট, শুরুতে ইউএন বসাও, হয়ে যাবে আনইম্পর্ট্যান্ট। মেরিট থেকে হবে মেরিটোরিয়াস। ক্রুয়েল থেকে ক্রুয়েলটি, টিওয়াই বসাও। চাইল্ড থেকে চাইল্ডহুড, পিছন দিকে হুড বসাও, HOOD। Oxide থেকে অক্সিডাইজ। কেয়ার থেকে কেয়ারফুল। কালার থেকে কালারফুল। অ্যামিউজ থেকে অ্যামিউজমেন্ট, এমইএনটি বসালে অ্যামিউজমেন্ট হয়ে যাবে। ইন্টারপ্রেট থেকে ইন্টারপ্রিটেশান, TATION। Known থেকে আননোন। প্লিজ থেকে প্লিজ্যান্ট।
ফাংশান থেকে ম্যাল ফাংশান, শুরুতে MAL বসাও। অ্যাবসেন্ট থেকে অ্যাবসেন্টি, অ্যাবসেন্ট মানে অনুপস্থিত আর অ্যাবসেন্টি মানে যে অনুপস্থিত রয়েছে, TEE double E বসে গেল। কারেক্ট থেকে হচ্ছে ইনকারেক্ট, কমন থেকে আনকমন, বোল্ড থেকে বোল্ডনেস, ইউজ থেকে মিসইউজ, এনজয় থেকে এনজয়মেন্ট, ব্রেক থেকে আউট ব্রেক, আউট বসাতে হবে, কাওয়ার্ড থেকে কাওয়ার্ডাইস, অর্ডার থেকে ডিসঅর্ডার, ফরচুন থেকে আনফরচুনেট, হার্ম থেকে হার্মফুল, রিয়েল থেকে রিয়ালিটি, অনার থেকে ডিসঅনার, অ্যাপিয়ার থেকে ডিসঅ্যাপিয়ার, জয় থেকে এনজয়, গড থেকে গডলি, ওয়েলথ থেকে ওয়েলদি, এগ্রি থেকে এগ্রিমেন্ট, ওয়ান্টেড থেকে আনওয়ান্টেড, বিলিফ থেকে ডিসবিলিফ, নিউট্রিশান থেকে ম্যালনিউট্রিশন অপুষ্টি, সোশ্যাল থেকে অ্যান্টিসোশ্যাল, সেন্টার থেকে সেন্টার্স, চেঞ্জ থেকে চেঞ্জেবল, সেন্সিবল থেকে ইনসেন্সিবল, হেলদি থেকে আনহেলদি, পিওর থেকে পিওরলি, ফিয়ার থেকে ফিয়ারফুল, জাস্টিস থেকে ইনজাস্টিস, রেগুলার থেকে ইররেগুলার, সার্কুলার থেকে কো কারিকুলার, কারিকুলার থেকে, কোড থেকে ডিকোড, মোবাইল থেকে মোবাইলস, হার্ট থেকে হার্ডলি, সেন্স থেকে সেন্সেক্স, হেল্প থেকে হেল্পফুল, ফোর থেকে ফরেস্ট, কমফোর্ট থেকে ডিসকমফোর্ট, কাইন্ড থেকে কাইন্ডলি, বুক থেকে বুকিশ, হোপ থেকে হোপফুল। এবার কী করতে হবে? Make at least three words using prefix. Prefix বসিয়ে তিনটে শব্দ AL বসাতে হবে, AL এর পরে, তাহলে অ্যালিভেট, অল্টার, অলটুরিস্ট। রি থেকে রিউইন্ড, রিকনস্ট্রাক্ট, রিভ্যালুয়েট। ফোর থেকে ফরেস্ট, ফোরসি, ফোরওয়ার্ন বা ফরেস্ট, ফোরকাস্ট। ওভার থেকে over rest time, estimate, over react, oversee. Mal থেকে ম্যালিসিয়াস, ম্যাল ফাংশন, ম্যাল প্র্যাকটিস। BENE বেনি থেকে বেনিফিশিয়াল, বেনিভোলেন্ট, বেনিডিকশান। পোস্ট থেকে postpone, post script, post graduate.
Out থেকে out perform, outline, outdated. Pre থেকে প্রিহিস্টোরিক, প্রেডিক্ট, প্রিভিউ। আইআর থেকে ইররেগুলার, ইররেসপন্সিবল, ইররেলেভেন্ট। আইএম থেকে impossible, immeasurable, imaginable, imagine. MIS mis থেকে মিসকন্ডাক্ট, মিসিং, মিস্টেক। সিওতে কো থেকে cool, cook, cooperation. DIS dis থেকে discipline, discussion, district. UN un থেকে আননোন, আন্ডার, আনফেয়ার। suffix জুড়ে তিনটে শব্দ। ISH childish, foolish, stylish. ED যুক্ত করে শেষে লাভড, জাম্পড, কুকড। ইএন যুক্ত করে ব্রাইটেন, স্ট্রেংথেন, শর্টেন। এজ দিয়ে marriage, passage, baggage. NESS ness দিয়ে happiness, sadness, darkness. ABLE able দিয়ে readable, manageable, breakable. LESS less দিয়ে ফিয়ারলেস, হোপলেস, কেয়ারলেস। LY দিয়ে কুইকলি, বিউটিফুলি, হ্যাপিলি। AL দিয়ে musical, national, personal. ATE ate থেকে create, educate, advocate. MENT ment থেকে development, government, comment. FUL ful থেকে beautiful, colourful, hopeful. DOM dom থেকে kingdom, wisdom, freedom. HWD hood থেকে brotherhood, boyhood, childhood. TION tion থেকে মেনশন, এক্সেপশন, মোশন। এবার কী করতে হবে? Fill in the blanks by adding prefix or suffix or both the words given in the brackets. অর্থাৎ ব্র্যাকেটে যে শব্দ আছে prefix জোড়ো বা suffix জোড়ো জুড়ে একটা শব্দ। তা ফাইট আছে, তো Netaji was a freedom fighter. The time of the arrive থেকে arrival of the train is not known. Your written answer is legible থেকে illegible. I have an announce থেকে announcement to make. Kabita is a quarrelsome girl. I saw Alison just a moment ago, but now I can't find her. It seems that she has disappeared. The metro does not go over the land like a normal train. It moves underground. If the children misbehave, they should be punished. They came of an uncultured family.
Some people enjoy risky sports. I just cannot believe it. The story is unbelievable. Let us look at the information again. We should review it before printing. Some TV shows are totally unsuitable for children. They must not watch them. One cannot undone what has already been done. Jane is the most gracious dancer in the group. I might not like it, but I don't disapprove of it. A thirsty fox was searching for water. He is involved in antisocial activities. I was hopeful at that time. Losing the match was painful to them. You should never be dishonest. She has a very irregular work schedule. 128. Dogs are great for those looking for companionship. There is nothing worse than boredom. Teachers should be friendly with students. He is reading the story of an ungrateful camel. তো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।